বর্গ অর্থাৎ square এক সেকেন্ডে পৃথিবীর সেরা টেকনিকে বাজিমাত। এই টেকনিক দেখে সারা পৃথিবী তোলপাড়। বন্ধুরা, খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, কারণ এই একটি টেকনিক আপনারা শিখে যদি নেন তাহলে পৃথিবীর সমস্ত ছোট বড় বর্গ অর্থাৎ square সহজেই করতে পারবেন। তাই খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যেমন ধরুন 998-এর বর্গ এক সেকেন্ডে কিংবা 2 সেকেন্ডের মধ্যে আপনারাও করতে পারবেন যদি নিখুঁতভাবে টেকনিক শিখে নেন। তাহলে চলুন আমরা টেকনিকটি শিখে নিই। দেখুন 998, এটা আমরা 1000 রাউন্ড ফিগার ধরে করব। ভালো করে বুঝবেন, ভালো করে শুনবেন। ওকে, 998 এটা 1000 থেকে কত কম? 2 কম। ওকে, অর্থাৎ আমরা 1000-এর রাউন্ড ফিগার ধরে অঙ্কটি করব। তাহলে 1000 থেকে 998 হচ্ছে 2 কম, এই 2-এর আমরা square করে দেব। ওকে, ভালো করে শুনবেন, এই 2 অর্থাৎ 2 কম, 2-এর square করব। 2-এর square কত হয়? 4 হয়, কিন্তু 4 আমরা বসাবো না, 0 0 4 বসাবো। কেন? তার কারণ হচ্ছে আমরা 1000 রাউন্ড ফিগার ধরে করছি। 1000-এর মধ্যে কতগুলি ডিজিট আছে? 4টি ডিজিট আছে, তার থেকে একটি কম ধরবো। ওকে, অর্থাৎ 3টি ডিজিট আমরা বসাবো। ভালো করে শুনবেন, ভালো করে মনে রাখবেন। ওকে, 3টি ডিজিট বসাতে গেলে আমাদেরকে তার আগে দুটো শূন্য বসিয়ে নিতে হবে, তাই 0 0 4 বসালাম। এই পর্যন্ত আশা করি বুঝে গেছেন। এরপর দেখুন আমরা 996 বসিয়েছি, অর্থাৎ প্রথমে আমরা বসিয়েছিলাম 004, তারপর বাঁ দিকে 996 বসিয়েছি। কেন বসিয়েছি 996 এটাও ভালো করে বুঝে নিন। দেখুন 998 1000 থেকে কত কম? 2 কম। ওকে, তাহলে আরও 2 কম করে দিন, 998 থেকে আরও 2 বিয়োগ করে দিন, অর্থাৎ 998 থেকে আরও 2 বিয়োগ করলে হয় 996। ব্যাস, এটাই উত্তর, 996 তারপর 004। আরও একবার আমি বলে দিচ্ছি, দেখুন 998 1000 থেকে 2 কম, তাহলে 2-এর square করবেন, 2-এর square হচ্ছে 4। এটা 3টে ডিজিট নেব, কেননা 1000 রাউন্ড ফিগার ধরে করেছি সেই জন্য 3টে ডিজিট নেব, তার আগে ওই জন্য দুটো শূন্য বসিয়ে নিয়েছি, অর্থাৎ 004। এরপর আবার কি এইদিকে 996-তে কী করে করছি না, 998 1000 থেকে 2 কম, 2 কম যেহেতু আরও 2 কম করে দিন, অর্থাৎ 998 থেকে 2 বিয়োগ করলে হয় 996। ব্যাস, কমপ্লিট। এটা যখন আপনারা বুঝে যাবেন সত্যি সত্যি এক সেকেন্ডের মধ্যে করতে পারবেন, অসাধারণ পদ্ধতি। এরপর আমরা দেখব 992-এর বর্গ।
আগেরটা হয়তো ভাবতে পারেন আপনারা বাই চান্স মিলে গেল, কিন্তু না বন্ধুরা, 992-এর বর্গ করে আপনাদেরকে প্রমাণ করে দেবো যে এই নিয়মে কত তাড়াতাড়ি বর্গ করা যায়। দেখুন, 992 1000 থেকে কত কম? 8 কম। তাহলে 8-এর square করে দিন, সিম্পল। 8-এর square কত হয়? 64 হয়। আর আগেই বলেছি তিনটে ডিজিট নিতে হবে, তাই তার আগে একটি শূন্য বসিয়ে নিয়েছি, 0 64 অর্থাৎ 064। এরপর বাঁ দিকে চলে আসবো। বাঁ দিকে 984 বসিয়েছি। এই 984 কীভাবে এসছে? একই পদ্ধতি, 992 1000 থেকে কত কম? 8 কম। তাহলে আরও 8 কম করে দিন। 992 থেকে 8 বিয়োগ করলে হয় 984, সিম্পল। 984 064 এর উত্তর। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন তিনটে ডিজিটেরই শুধু এই প্রসেসে হবে। না বন্ধুরা, দুটো ডিজিট, একটা ডিজিট, চারটে ডিজিট, পাঁচটা ডিজিট, সব ডিজিটের এই নিয়মে আপনারা করতে পারবেন। যেমন ধরুন 92 এর square, 92 100 থেকে কত কম, অর্থাৎ এটি আমরা 100 রাউন্ড ফিগার ধরে করব। ওকে, 92 100 থেকে কত কম? 8 কম। তাহলে 8-এর square করে দিন। 8-এর square কত হয়? 64 হয়। ব্যাস 64 বসিয়ে দিন। কিন্তু এখানে দুটো ডিজিট নেব কেন না আমরা 100 রাউন্ড ফিগার ধরে করছি। আগেই বলেছি যে রাউন্ড ফিগারটা খুবই ইম্পর্টেন্ট। 100 রাউন্ড ফিগার ধরে করছি, 100-র মধ্যে কটা ডিজিট আছে? তিনটে, তার থেকে একটি কম নেব। ওকে, অর্থাৎ 100 থেকে একটি কম মানে দুটো ডিজিট হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে দুটো ডিজিট বসাবো, তার আগে কিন্তু 0 বসাবো না, ভালো করে কিন্তু মনে রাখবেন। এরপর বাঁদিকে 84 বসিয়েছি। এই 84 কীভাবে এলো? একই পদ্ধতিতে, 92 100 থেকে কত কম? 8 কম। তাহলে 92 থেকে আরও 8 কমিয়ে দিন। 92 থেকে 8 বিয়োগ করলে হয় 84, খুব সিম্পল। এর উত্তর হয়ে গেল 84 64। আরও একবার বলে দিচ্ছি, দেখুন 92 100 থেকে কত কম? 8 কম। তাহলে 8-এর square করে বসিয়ে দিন 64। এরপর 92 100 থেকে কত কম? 8 কম। তাহলে আরও 8 কমিয়ে দিন। 92 থেকে আরও 8 কমিয়ে দিলে হয় 84। ব্যাস 84 64 এর উত্তর। আচ্ছা, দুটো ডিজিটে আরও একটা ট্রাই করে দেখে নিন। যেমন 97, 97 100 থেকে কত কম? 3 কম। তাহলে 3-এর square করে দিন। 3-এর square কত হয়? 9 হয়। আগেই বলেছি দুটো ডিজিট ধরে করছি, কারণ 100 হচ্ছে তিনটে ডিজিট, তার থেকে একটা কম, অর্থাৎ দুটো ডিজিট। তাই 9-এর আগে একটা শূন্য বসিয়ে আমাদেরকে দুটো ডিজিট করে নিতে হবে। ওকে, ভালো করে বুঝে নিন। তাহলে এই পর্যন্ত কাজ শেষ। এরপর বাঁ দিকে 94, এই 94 কীভাবে এলো? একই পদ্ধতিতে 97 100 থেকে কত কম? 3 কম। তাহলে আরও 3 কমিয়ে দিন, অর্থাৎ 97 থেকে 3 বিয়োগ করলে হয় 94। খুব সিম্পল, 94 0 9 এর উত্তর হয়ে গেল। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন 9-এর ঘরে থাকলেই, অর্থাৎ 98, 99, 97 কিংবা ওইদিকে 998, 992 এরকম থাকলেই এই পদ্ধতি অবলম্বন করা যাবে। না বন্ধুরা, যে কোনো বর্গ এই পদ্ধতিতে খুব সহজেই খুব তাড়াতাড়ি করতে পারবেন। অসাধারণ একটি পদ্ধতি। যেমন ধরুন 89 এর square, অর্থাৎ 89-এর বর্গ একই পদ্ধতিতে করব। 89 100 থেকে কত কম?
11 কম। তাহলে 11কে আমরা বর্গ করে দেবো। 11-র বর্গ কত হয়? 121 হয়। ভালো করে মন দিয়ে শুনবেন, 121 হয়, কিন্তু আমরা এখানে দুটো ডিজিট নেব। ওকে, তাহলে দুটো ডিজিট নিতে গেলে শেষ দুটো ডিজিট নেব 21 আর 1 হাতে থাকলো। ওকে, মনে রাখবেন 1 হাতে থাকলো। আবার একই প্রসেস, 89 100 থেকে কত কম? 11 কম, তাহলে আরও 11 কম করে দিন। 89 থেকে 11 বিয়োগ করলে কত হয়? 89 থেকে প্রথমে 10 বিয়োগ করে দিন, 79 হয়। ওকে, তাহলে আরও 1 কমে যাবে, অর্থাৎ 78, আর হাতে কত আছে? 1 আছে। তাহলে 78-এর সাথে 1 যোগ করলে কত হয়? 79 হয়। তাহলে 79 বাঁ দিকে বসিয়ে দিন, ব্যাস এর উত্তর হয়ে গেল 79 21। অসাধারণ পদ্ধতি। এরপর ভালো করে বুঝবেন, এতক্ষণ আমরা রাউন্ড ফিগারের নিচে ধরে করছিলাম, অর্থাৎ 100 নিচে 1000-এর নিচে। এবার কিন্তু রাউন্ড ফিগারের উপরে ধরে করব, অর্থাৎ 100 তার উপরে ধরে করব। যেমন 105, 105 আমরা 100 রাউন্ড ফিগার ধরে করব। ওকে, ভালোভাবে বুঝবেন, 105 100 থেকে কত বেশি, আগে কিন্তু ধরছিলাম কম, এবার কিন্তু ধরছি বেশি, অর্থাৎ 105 100 থেকে কত বেশি? 5 বেশি। ওকে, তাহলে 5-এর square করে দিন। 5-এর square করলে কত হয়? 25 হয়। এখানে কিন্তু দুটো ডিজিট করব, কেননা আমরা 100 রাউন্ড ফিগার ধরে করছি, একই পদ্ধতি, দুটো ডিজিট ধরে করব, 25 বসিয়ে দেবো। এরপর আমরা চলে আসবো বাঁ দিকে। বাঁ দিকে 110 বসিয়েছি। এই 110 কীভাবে এলো? একই পদ্ধতি, কিন্তু একটু আলাদা। কি একটু আলাদা সেটাই ভালোভাবে শুনবেন বা বুঝবেন। দেখুন 105 100 থেকে কত বেশি? 5 বেশি, আরও 5 বেশি করে দিন। ওকে, ভালোভাবে বুঝবেন, তখন কিন্তু কম করছিলাম, এবারে কিন্তু বেশি করব। ওকে, 105 100 থেকে কত বেশি? 5 বেশি, আরও 5 বেশি করে দিন, অর্থাৎ 110 হবে। 110 বাঁ দিকে বসিয়ে দেন, উত্তর হয়ে গেল 110 25-এর উত্তর। এরপর দেখব 108-এর বর্গ। 108 100 থেকে কত বেশি? 8 বেশি, তাহলে 8-এর square করে দিন। 8-এর square করলে কত হয়? 64 হয়। ব্যাস 64 বসিয়ে দিন। এরপর আমরা চলে আসবো বাঁ দিকে। বাঁ দিকে 116 বসিয়েছি। 116 কীভাবে এলো না, 108 100 থেকে কত বেশি? 8 বেশি, তাহলে আরও 8 যোগ করে দিন বা আরও 8 বেশি করে দিন। 108-এর সাথে 8 যোগ করলে হয় 116, বাঁ দিকে বসিয়ে দিন 116 64 এর উত্তর। মানে এত সহজ পদ্ধতি এর আগে কেউ কখনো দেখিয়েছে কিনা খুবই সন্দেহ। চলুন আরও একটা দেখি, 125 এর বর্গ। 100 থেকে 125 কত বেশি? 25 বেশি, তাহলে 25-এর বর্গ করে দিন। 25-এর বর্গ করলে হয় 625, কিন্তু আমরা দুটো ডিজিট নেব, শেষ দুটো ডিজিট, তাহলে 25 নেব আর 6 হাতে থাকলো। ওকে, এরপর আমরা চলে আসবো বাঁ দিকে। বাঁ দিকে 156 বসিয়েছি। এই 156 কী করে এলো না, 125 100 থেকে কত বেশি? 25 বেশি, তাহলে আরও 25 যোগ করে দিন। 125-এর সাথে 25 যোগ করলে হয় 150, আর হাতে আছে 6, 150-এর সাথে 6 যোগ করলে 156, বাঁ দিকে 156 বসিয়ে দিন, এর উত্তর হয়ে গেল 156 25। দেখছেন কত ভালো পদ্ধতি, কত তাড়াতাড়ি হবে। এরপর দেখুন 1025 এর বর্গ। এর আগে আমরা দেখিয়েছিলাম 1000-এর নিচে 998 এবং 992 দেখিয়েছিলাম। এরপর দেখাবো 1000-এর উপরে।
যেমন 1025 এর বর্গ, 1025 1000 থেকে কত বেশি? 25 বেশি। ওকে, 25 বেশি, এই 25-এর বর্গ করে দিন। 25-এর বর্গ করলে কত হয়? 625। এই 625 পুরোটাই বসিয়ে দিন। কেন না আমরা তিনটে ডিজিট নেব, কারণ আমরা 1000 রাউন্ড ফিগার ধরে করছি, 1000-এর মধ্যে চারটে ডিজিট আছে, তার থেকে একটা কম নেব। ওকে, অর্থাৎ তিনটে ডিজিট এখানে ধরবো, অর্থাৎ 625 পুরোটাই বসে যাবে। এরপর আমরা চলে আসবো বাঁ দিকে। বাঁ দিকে 1050 বসিয়েছি। এই 1050 কীভাবে এলো না 1025 1000 থেকে কত বেশি? 25 বেশি, তাহলে আরও 25 বেশি করে দিন। 1025 সাথে আরও 25 যোগ করলে হয় 1050, বাস 1050 বাঁ দিকে বসে গেল। 1050 625 এর উত্তর। দেখছেন কত অসাধারণ পদ্ধতি। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন 1000-এর কাছাকাছি কিংবা 100-র কাছাকাছি এই নিয়মে হবে। না বন্ধুরা, সব অঙ্কই অর্থাৎ সব ধরনের বর্গ এই নিয়মে হবে। যেমন ধরুন 18-র square অর্থাৎ 18-র বর্গ আমরা কিভাবে করব? আমরা 10 রাউন্ড ফিগার ধরে করব। ওকে, 10 রাউন্ড ফিগার ধরে করব, ভালোভাবে মনে রাখবেন। 10 হচ্ছে দুটো ডিজিট, তাহলে একটা ডিজিট ধরে করব। ওকে, তাহলে 18 10 থেকে কত বেশি? 8 বেশি, তাহলে 8-এর square করে দিন। 8-এর square করলে কত হয়? 64। তাহলে 64 আমরা শেষ ডিজিটটা নেব, অর্থাৎ 4 নেব। হাতে কত থাকলো? 6 থাকলো। এরপর আমরা চলে আসবো বাঁ দিকে। বাঁ দিকে 32 বসিয়েছি। এই 32 কীভাবে এসেছে না 18 10 থেকে কত বেশি? 8 বেশি, তাহলে আরও 8 বেশি করে দিন। 18-র সাথে 8 যোগ করলে কত হয়? 26 হয়, আর হাতে আছে 6, তাহলে 26-এর সাথে 6 যোগ করলে কত হয়? 32। এই 32 বাঁ দিকে বসিয়ে দিন, 32 4 অর্থাৎ 324 এর উত্তর। সব ধরনের বর্গ এই পদ্ধতিতে হবে বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখবেন। এবং এই পদ্ধতি যদি আপনারা নিখুঁতভাবে শিখে নেন তাহলে খুবই কম সময়ের মধ্যে, মানে 1-2 সেকেন্ডের মধ্যে করতে পারবেন। আপনারা বাড়িতে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করুন। 96, 115, 996 এবং 1015 এর উত্তর কত তাড়াতাড়ি হচ্ছে, এবং আপনারা কমেন্ট করে জানাবেন কত সেকেন্ডের মধ্যে আপনারা করতে পারছেন। যত প্র্যাকটিস করবেন ততই জলের মতো সহজ হয়ে যাবে। বন্ধুরা, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, কারণ অঙ্কের দারুণ দারুণ মজার মজার সহজ টেকনিক নিয়মিত শিখতে পারবেন। অঙ্ক আপনাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। শুধু এই অঙ্ক নয়, অনেক ধরনের অঙ্ক এই চ্যানেলে শেখানো হয় খুব সহজভাবে শর্টকাট নিয়মে, যেগুলি আপনাদের চাকরির পরীক্ষায়, ইন্টারভিউ এবং ক্লাসের বিভিন্ন পরীক্ষায় এবং জীবনে বহু রকমভাবে আপনাদের কাজে লাগবে। তাই সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের সাথে থাকতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।